আমি এখন খড়গপুর প্ল্যাটফর্মের স্টেশনে 2 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি। আমি নতুন একটা জায়গায় যাচ্ছি, এর আগে যাইনি, আমার কাছে নতুন। সেটা হচ্ছে jagaddalpur chitrakote_waterfalls, যেটাকে ভারতের নায়াগ্রা বলা হয়। তো এই খড়গপুর স্টেশনে আছি আমি, এখান থেকে ট্রেন ধরবো। হাওড়া থেকে আসছে ট্রেনটা, Samaleswari express, train number 18005। Kharagpur স্টেশনে দাঁড়িয়ে আছি আমি এখন। এখান থেকে ট্রেন আসলে ট্রেনে উঠবো। আমি যাচ্ছি, আমার সঙ্গে আমার মেয়েও যাচ্ছে এবং আমার ওয়াইফও যাচ্ছে। আসুক, ওয়েট করি। হাওড়া থেকে জগদ্দলপুর সম্বলেশ্বরী এক্সপ্রেস ঢুকছে, 18005 নাম্বার। এই ট্রেনেই আমি উঠবো। এটা S3 Samaleswari express উঠছি আমরা। আমাদের সিট নাম্বার 65, 66 আর 67। হ্যাঁ, এইখানে এই তিনটে সিট আমাদের।
সোনা ঝড়ে কাছে রেখে গেলাম।
কাটো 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 সোজা। এইরকমই আঁকা বাঁকা পথ দিয়ে, এইরকমই পাহাড়ের গা বেয়ে, এইরকমই ট্যানেল পেরিয়ে আমরা জগদ্দলপুরের দিকে যাচ্ছি। রাস্তার সৌন্দর্য সত্যিই অসাধারণ। যখন স্টেশনে নেমেছি তখন প্রায় 10:30 বেজে গেছে। 10:30টার পরে হাঁটতে হাঁটতে যেতে হবে একটি সামনে অতিথি নিবাস আছে সেখানে। তো এরকম একটা রাস্তায় যাচ্ছি, এইখানে পেছনে স্টেশন পেরে এসেছি। এই অন্ধকারময় একটা রাস্তা, সামনে অতিথি হোটেল আছে, সেখানে যাব। হাঁটছি এখান থেকে সম্ভবত 1 কিলোমিটার মতো। গুগল ম্যাপে যেটুকু দেখেছিলাম, আশেপাশে চারিদিকেই জঙ্গল কিছুটা জায়গা, তারপরে লোকালিটি মেন শহরটা। তো সেই রাস্তাটা আমরা একটু হেঁটেই চলে যাচ্ছি, যেহেতু সোজা রাস্তা। প্রায় 9:45 বাজে, এই 10:45 বাজে এখন। যতটা যাওয়া যায় দেখি।
জাস্ট এইমাত্র এদিক দিয়ে আমি স্টেশন দিয়ে এলাম রাত 9:45 10:45টার সময়। এসে খুব কাছেই 1 কিলোমিটার দূরে এই অতিথি নিবাস, এখানে আমি রুম নিয়েছি, এখানে থাকবো। থাকার জায়গা বেশ আছে মোটামুটি, কম রেট খুব কম, 900 টাকা মাত্র নন এসি রুম নিলে সেখানে একটা রুম, সেখানে ফ্যামিলিও থাকা যাবে। যদি এর থেকেও ভালো নিতে চান তাহলে এসি রুমও আছে, যার রেট হচ্ছে 1500 টাকা। তো আমার দরকার হয়নি, কারণ ওয়েদার ঠান্ডাই আছে, এসির দরকার নেই, সেই জন্য নন এসি রুম নিয়েছি মাত্র 900 টাকায়। যারা আসবেন ঠিক এইখান থেকে 1 কিলোমিটার হেঁটে চলে এসে এইখানে অ্যাভেলেবেল রুম আপনারা পেয়ে যাবেন। রাত্রেবেলা কোনো সমস্যা হবে না, কারণ যখন 11টার সময় নামছি বা 10টার সময় নামছি, স্বাভাবিকভাবেই একটা চিন্তা থাকে যে আমি রুম পাবো কি পাবো না, বা কোথায় যাব না যাব। চিন্তা করার কিছু নেই, অতিথি হোটেল আছে, ভেতরে আমি রেজিস্ট্রেশন করেছি ওখানে থাকার জন্য। তো এই হোটেলে আমরা আজকে রাত কাটাবো, কালকে এখান থেকে চিত্রকূট যাব। আমি এখন অতিথি নিবাসে আছি, জগদ্দলপুরের কাছেই, জাস্ট স্টেশন থেকে এখানে 1 কিলোমিটার মতো দূরত্ব। এখানে অতিথি নিবাসের যিনি ম্যানেজার বসে আছেন, খুব কম খরচেই যদি সিঙ্গেল থাকা যায়, নন এসি 900 টাকা মাত্র, আর এসি যদি নেওয়া হয় তাহলে তার রেট হচ্ছে 1500 টাকা। যে হোটেলটায় আমি উঠেছি তার ভেতরের অবস্থা এরকম, 900 টাকায় যে হোটেল, এই হোটেলটা, এতে আমি থাকবো আজকে। মোটামুটি থাকার মতোই ভালো, অসুবিধে কিছু নেই। এখানে বসার একটা সোফার মতো আছে, এখানে টেবিল আছে, খাট আছে, ডবল খাট, টিভিও দেওয়া আছে, এখানে রাখার জায়গা আছে এবং ভেতরে জিনিসপত্র রাখার প্লেস করা আছে। মোটামুটি 900 টাকার মধ্যে, কম রেঞ্জের মধ্যে বেশ ভালোই আছে হোটেলটা। তো এইখানে যারা আসবেন এখানে থাকতে পারেন। এটা নন এসি রুম, এর ঠিক পাশেই এসি রুম আছে, তার দাম 1500 টাকা, একটু লাক্সারি সেটা ওই পাশে আছে। তো এইখানে আমরা আজকে রাত কাটাচ্ছি। তবে এই হোটেলে একটু সমস্যা আছে, যেহেতু ট্রেনটা অনেক রাত্রে ঢোকে, এখানে আশেপাশের দোকানও সেরকম নেই, রাত্রে খাবারের একটু সমস্যা আছে, কারণ এই হোটেলের নিজস্ব রেস্টুরেন্টের ব্যবস্থা নেই সেরকম। এখান থেকে আরও 1.5 কিলোমিটার এগিয়ে যেতে হবে, তাহলে সেখানে 11টার সময় খাবার পেতেও পারি। কিন্তু যেহেতু ট্রেনটা অনেক লেটেই ফেরে, একটাই ট্রেন হাওড়া থেকে আসে, যেটা 10:30 10:45 বা 11টার পরেও ঢোকে। তো যখন যারা আসবেন একটু খেয়াল রাখবেন যাতে কিছু খাবার ট্রেনেই বা স্টেশন থেকেই নিয়ে নেওয়া যায়, বা সঙ্গে রাত্রে খাবারটা নিয়ে রাখা যায় এখানে প্রথম দিন যখন থাকবেন। তো এই ব্যাপারটা আপনারা সচেতন হবেন, কারণ এইখানে যেদিন আসবেন সেই রাত্রে কিন্তু খাবারের একটু সমস্যা আছে। গুড মর্নিং ফ্রেন্ড, এখন 9:15 বাজে। আমরা এখান থেকে বেরোচ্ছি। আজকে যেতে ফলসগুলো দেখার কথা সেগুলো বেরোবো। গাড়ি বুক করেছি, এই গাড়িটা আজকে সারাদিনের জন্য 3000 টাকা নেবে। আপনাকে যতগুলো ফলস আছে দেখাবে, কারণ আজকে যেহেতু কেভগুলো বন্ধ আছে বর্ষার জন্য। তো এই অতিথি হোটেলে ছিলাম, এখান থেকে আমরা আজকে বেরোচ্ছি। এটা থেকে এই গাড়িতে উঠবো।
আমরা গাড়িতে উঠেছি এখন, একটা সুইফট ডিজায়ার নিয়েছি, যাচ্ছি। প্রথমেই জগদ্দলপুরেই আছে দন্তেশ্বরী টেম্পল, সেখানে যাব প্রথমে। সেখান থেকে এবারে tiradhgarh_waterfalls, সেখান দিয়ে বাকি সব হবে। এটা জগদ্দলপুরের রাস্তা, একটু পেছনেই বাস স্ট্যান্ড পেরিয়ে এলাম, দন্তেশ্বরী টেম্পলের দিকে আমরা যাচ্ছি।
এটা দন্তেশ্বরী টেম্পলের বা মন্দিরের সম্মুখভাগ। আমরা এই ভেতর দিয়ে যাব, এই সামনেটায়, সামনে দিয়ে গেট দিয়ে ঢুকে দেখবো ভেতরটা কী আছে, কারণ প্রথম এসছি এই জায়গায়, ভিতরে ঢুকে দেখতে হবে। এটা হচ্ছে মেন গেট। মেন গেট মানে মেন রাস্তাও বলা চলে। তো এই ভেতরে আসার পর দেখতে পাচ্ছি চারিদিকে মন্দিরগুলো অনেক আছে, অনেক কয়েকটা মন্দির, কিন্তু খুব ফাঁকা জায়গা। ফাঁকা জায়গা হলেও সামনেই যে এখানে বাইক রাখার জায়গা আছে, এইদিকে মন্দিরের মুখটা আছে, এদিকে কিছুটা জায়গা আছে। আর এইখানে পুজো দেওয়ার জন্য সমস্ত জিনিসপত্র কিনতে হয়, কিনতে পাওয়া যায়, সব রাখা আছে। তবে লোকজনের বেশি চাপ নেই বলে অনায়াসে এগুলো কেনা যাবে। মন্দিরের প্রদীপ জ্বালানোর ব্যবস্থা আছে। দিয়ে এইখান দিয়ে গিয়ে আমরা এই সামনের গেটে ঢুকবো। এটা হচ্ছে মেন গেট। মেন গেটের সামনে এখান থেকে পুরো মন্দিরটার ভিতরে ঢুকতে হবে। ভিতরে ঢোকার পর দেখা যাক কোনো রেস্ট্রিকশান আছে নাকি, ছবি তুলতে কোনো সমস্যা আছে নাকি, সেটাও জানতে হবে। কারণ অনেক মন্দিরেই থাকে এরকম ভেতর থেকে ছবি তুলতে দেওয়া যাবে না। তো এখানে যখন আমি জিজ্ঞেস করলাম, উনি বললো না, ছবি তোলা নিষেধ, ভেতরে, বাইরে থেকে দেখতে পাবে। মন্দিরের নিস্তব্ধতা সত্যিই ভালো লাগে। সমস্ত মন্দিরের নিস্তব্ধতাই যেন শান্তির প্রতীক। তো এখানে এসে একটু পুজো টুজো দেওয়া হলো, প্রদীপ জ্বালানো হলো, দিয়ে আমরা একটু শুভ কামনাও করা হলো নিজেদের প্রতি, মানুষের প্রতি।
জগদ্দলপুরের যে দ্বিতীয় জায়গাটা আমরা এসেছি, এই জায়গাটার নাম হচ্ছে দল্পসাগর। এটা তার গেট, গেট দিয়ে আমি ভিতরে ঢুকবো। ঢোকার পর দেখি এই যে পুরো লেকটার এদিকটা দিয়ে আছে, পাড়ে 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 বসার জায়গা আছে লেকটা, তেমন কিছু নেই, তবে জাস্ট একটা জায়গা হিসেবে, একটা লেক হিসেবে এটা গণ্য করা যায়। সামনে গিয়ে দেখলে এরকম জাস্ট লেকের ভিউটা এরকম আছে। তবে লেক পরিষ্কার নেই, সব শ্যাওলা জমে আছে, তবে একটু সাজিয়ে গুছিয়ে রেখেছে জগদ্দলপুরের পুলিশ বা ছত্তিশগড়ের পুলিশ। তো এই হচ্ছে, এটার নাম হচ্ছে দল্পসাগর।
জায়গাটার নাম দল্পসাগর। এই যে স্ট্যাচু এখানে বানা আছে, বানানো আছে মেটাল দিয়ে। তো এরকম রাউন্ড করে একটা জায়গা শুধু করা আছে, এসে একটু সময় কাটানো যাবে। আমি একটু রাউন্ড দিচ্ছি এখানে। এদিকে পুরোটা সাগর, মানে একটা জলাশয়, সাগর তো বলা যায় না, কিন্তু নাম দেওয়া আছে দল্পসাগর। অনেকটা জায়গা জুড়ে আছে, সেই জন্য হয়তো এর নাম দল্পসাগর। কিন্তু একটা লেক বলা যায়, হ্রদ বলা যায়, জলাশয় বলা যায়, এসব বলা যাবে। এই মাঝখানে হয়তো কিছু অনুষ্ঠান টনুষ্ঠান হয়, এখানে লাইট করা হয়েছে, স্টেজ তৈরি করা হয়েছে পুরোটা। হ্যাঁ, একটু ভালো ভিউ আছে এখানে, একটা ভিউ পয়েন্ট তৈরি করে রেখেছে। পুরো সামনে থেকে পুরো লেকটাকে, পুরো হ্রদটাকে এখান থেকে দেখা যাবে দু সাইডে। এদিকে একটা হাতের মতো চলে গেছে, এদিকে একটা হাতের মতো চলে গেছে। তো সেই দল্পসাগরের সামনে আমি দাঁড়িয়ে আছি। এটা দিয়ে পুরো লেকটা এদিকে দেখা যাবে। এদিকে বাঁ দিকে কোণে ঢুকে যাচ্ছে এদিকে, আর সামনেও অনেকটা জায়গা, মাঝখানে একটা ছোট্ট মন্দিরের মতো আছে যদি দেখা যায় ওইখানে। আর এদিকটা, আর সম্ভবত ওইদিকে একটা মেন রাস্তা চলে যাচ্ছে, ওই রাস্তা দিয়ে হয়তো আমরা যাবো, যে রাস্তা চিত্রকূটের দিকে যাচ্ছে। তো এইরকম একটা জায়গা তৈরি করা হয়েছে, একটা ভিউ পয়েন্ট হিসেবে তৈরি করা হয়েছে জগদ্দল পাথরের, জগদ্দলপুরের কাছে বা জগদ্দলপুরের উপরে। তো ঠিক আছে, এই হচ্ছে দল্পসাগর। একটু আগেই আমরা পেছনে kanger_national_park ভেতরে গেট দিয়ে প্রবেশ করলাম। এই যে বনভূমিটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে kanger_national_park, একটা উল্লেখযোগ্য বনভূমি, ন্যাশনাল পার্ক হিসেবে মর্যাদা পেয়েছে। এর ভেতরেই কুটুমসার কেভ আছে, সেখানে যাব, কিন্তু আমাদের দুর্ভাগ্য এবারে যে ওটা এখন বন্ধ আছে। তবু এই যে রাস্তাটা এই বনের ভেতর দিয়ে যাচ্ছে, এটা আমরা ন্যাশনাল পার্কের ভেতর দিয়েই যাচ্ছি। National valley, kanger_national_park। আমি প্রথমেই দেখেছিলাম গুগল ম্যাপে যে এটা খোলা আছে কিনা, যদি যাওয়া যায়। এর ভেতরেই সেই কুটুমসার বা কৈলাস গুহা আছে, এবং তার সামনেই আরেকটা গুহা আছে যেটা দণ্ডক গুহা বলে, কিন্তু আমাদের ভাগ্য খারাপ যেটা বন্ধ আছে। আমি একটু ভিতরের দিকে যাবো, দেখি কতটা যাওয়া যায়। हम लोग पैदल कुछ जाएंगे कुछ दूर, हाँ जाते देखते हैं कितने दूर जा सकते हैं। तो ये पार्क अंदर इसके अंदर ये पार्क का गेट है, यहाँ से सफारी स्टार्ट होता है अंदर, लेकिन हम लोग तो पैदल नहीं जा पाएंगे, सफारी लेकर ही जाना है। उसको उन्होंने बोला है कि 2400 टोटल एक जिप्सी को, जिसमें 6 लोग आते हैं। तो ये है गेट, इसका फाइनल गेट। ये गेट अभी बंद है, ये अक्टूबर तक खुला रहेगा, इसके बाद ये ओपन होगा। तो 1 अक्टूबर से ये स्टार्ट होगा, इसके बाद जाना है। इसके अंदर ही है जो कुटुमसर केव है, यहाँ से 12 किलोमीटर दूर है, इससे जाना है। ठीक है। हर साल 15 जून तक खुला रहता है।
15 जून को, 15 जून को बंद होगा।
जून तक, हाँ 15 जून तक, 14 जून तक खुला रहेगा, 15 जून से बंद है।
हाँ, नहीं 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 नहीं, 16 जून से बंद
15 जून तक खुला है, 16 जून से बंद रहता है। उसके बाद अक्टूबर तक
है। नवंबर, 1 नवंबर से चालू होगा।
बंद रहता है, 1 नवंबर से स्टार्ट होता है। और वो यहाँ से सफारी होता है, सफारी करके अंदर जाना है।
हाँ,
कितना दूर जाएगा?
यहाँ से तो 12 किलोमीटर में है, लेकिन जंगल सफारी अलग रूट से कराते हैं, तो 2-2.5 घंटा का समय लगता है, इसलिए 6 लोग का 2400।
हाँ, 6 लाख का 2400।
हाँ, उसमें गाड़ी, गाइड, आपका प्रवेश शुल्क, जरूरी शुल्क सब मिला। 6 लोग, एक एक आदमी को 4-4 सौ पड़ता है।
अच्छा, एक एक आदमी को 400 400
और 6 लोग रहेंगे तो, और कम लोग रहेंगे ज़्यादा लगेगा।
कम लगेगा ज़्यादा।
जैसे 2 जाओगे आपको नहीं नहीं, आपको गाड़ी का 1800, गाइड का 300, वह 2100, आपका प्रवेश शुल्क 50-50 रुपये।
हाँ, तो 2400 ही लगेगा।
अगर एक जाएंगे तो 2150, 2 जाएंगे तो 2200, 3 जाएंगे तो 2250, 4 जाएंगे तो 2300, 5 जाएंगे तो 2350, 6 जाएंगे तो 2400। वो 50 रुपये बढ़ते बढ़ते रहता है। लोग जैसे बढ़ेंगे वैसे 50 रुपये पड़ेगा, लोग कम होंगे 50 रुपये कम होगा, इस टाइप।
अच्छा अच्छा अच्छा। तो अंदर में क्या वो अलग अलग रूट से क्या देखने को मिलेगा? वो गुफा और क्या है?
जंगल सफारी में तो ओपन जंगल, हाँ जानवर है ना, हिरण, जंगली सुअर, भालू वालू ये सब है, लेकिन भालू है लेकिन वही इसमें ओवर भरपूर नहीं है, ओपन जंगल है।
कुछ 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 जानवर वानवर है क्या? क्या है? भालू है क्या? हाँ, कभी कभी मिलता है, देखते हैं।
और बीच में कभी कभार
कोई कोई किसको किसी को मिला है
गाइड वाइड है ना, ये गाइड करता है, ये पूरा नहीं जाता है।
ना, जो जाते हैं इससे पहले किसी को देखने को मिला वो
वो कभी कभार दिखता है बॉर्डर पर, कभी कभार दिखता है कम।
नहीं है। तो मेनली वो कुटुमसर केव है, उसके आगे एक दंडक केव है, वो 500-600 मीटर, वो बंद है, हर साल पूरा ही बंद है।
हाँ हाँ, और वो सर थोड़ा सा पर्यटक के लिए थोड़ा सा चल रहे हैं, बीच में निकलने में दिक्कत होती है।
अगर कोई सोच रहा है मैं कुटुमसर केव तक जा रहा हूँ, उसके बाद मैं पैदल वो 500 मीटर पैदल चल के वो केव देख कर आऊंगा, ऐसा होता है क्या?
नहीं नहीं, वो ना कुटुमसर जंगल के पास पास में, लेकिन ना वहाँ जंगल क्षेत्र है और पूरा पहाड़ी इलाका है, उसमें शॉर्टकट नहीं जा सकते, फिर इधर ऐसे घूम के फिर जाना पड़ता है, तो उसको बंद करे रहते हैं।
अच्छा,
रिक्स टाइप का काम है।
अच्छा अच्छा
ज़्यादा का तो प्रोड्यूसर दुकान चलता है।
अच्छा अच्छा, thank you ये इन्फॉर्मेशन मिलेगा। मैं देखा था गूगल में देखा था अभी बंद है, फिर भी बंद है, जाते देखते हो क्या खुला है या नहीं है, तो आप बता रहे हैं ये बंद है,
और मौसम अच्छा क्लियर रहेगा तो 15-20 को अक्टूबर में खोल देते। अच्छा मौसम अच्छा रहे।
खोल देते हैं। अच्छा, लेकिन इस साल तो मौसम बहुत ख़राब है। अच्छा ठीक है, आपका नाम क्या है भैया?
लक्ष्मण बघेल।
लक्ष्मण बघेला, यहाँ का जो केयर टेकर है उसके पास ये सारी इन्फॉर्मेशन मिला है। कांगेर ন্যাশনাল ভ্যালি এখান থেকে পেরোলাম, এখান থেকে আমরা সোজা তিলকধর তীর্থগার, সেখানে ভ্যালিতে যাবো এবারে, ওখানে যে ওয়াটারফলসটা আছে সেটা দেখার জন্য।
বন্ধ হয় না।
রাস্তা বেশ সুন্দর, প্রচুর গাছ। वेस्ट बंगाल खड़गपुर, यहाँ से टिकट खरीदना है, पर एक को 50 रुपया करके ले रहा है ये दीदी। ठीक है, मिल गया, ये ले पैसा। ठीक है, चलो देखते हैं ये टिकट क्या लिखा है। कांगेर घाटी नेशनल उद्यान जबलपुर जिला, इस हिसाब से 50-50 100 ले लिया दोनों को। चलते हैं यहाँ पर आगे जाकर और वाटरफॉल्स देखते हैं। সকালে টিফিন করে বেরায়নি, তাই খিদে লেগেছে, এখানে একটু টিফিন করবো। এখানে ডাল বড়া, মাসি ডাল বড়া খাচ্ছে, এটা দিয়ে আজকে আমরা টিফিন করবো। এটা হচ্ছে ডাল বড়া, এর সঙ্গে চাটনি, লঙ্কার চাটনি, ও পেঁয়াজ, আর এই হচ্ছে ডাল বড়া। বেশ গরম গরম গরম, দেখি খেয়ে দেখি একটা, খেয়ে দেখি কেমন, বসতে হবে। এটাই হচ্ছে সেই tiradhgarh_waterfalls বিখ্যাত। এখন বর্ষার রূপ আছে বলে সেটাকে আরো সুন্দর দেখাচ্ছে। আমরা এখান থেকে একটু নিচে চলে যাবো, গিয়ে দেখতে পাবো। এতগুলো সিঁড়ি ভেঙে আমাকে নিচে নামতে হবে। এখানে
সিঁড়ি বেয়ে বেয়ে নিচে নেমে ওইদিকেই ওয়াটারফলসটা আছে, tiradhgarh_waterfalls। আমি ভিডিওতে যেটা দেখেছিলাম বা ছবিতে যেটা দেখেছিলাম তার রূপটা এতটা উগ্র, এতটা সুন্দর ছিল না, কারণ তখন হয়তো জল ছিল না, বেশি বৃষ্টি হয়নি। আর আমি এই সময়টা যে সময়টা এসেছি এটা পুরোপুরি বর্ষার জলে পরিপূর্ণ, সেহেতু জলের উচ্ছ্বাসটাও সেই জন্য আরো বেশি করে আমরা দেখতে পাবো, দেখতে পাচ্ছিও। সুন্দরের মধ্যেই হয়তো উগ্রতা আছে, বা উগ্রতার মধ্যেই সুন্দর সৌন্দর্য আছে, তাই এই জলের উগ্রতা ঠিক সেইভাবেই আমি দেখতে পাচ্ছি। জলে পরিপূর্ণ বৃষ্টিপূর্ণ tiradhgarh_waterfalls, তার সামনে আমি দাঁড়িয়ে আছি। tiradhgarh_waterfalls, তার সামনে জলের উগ্রতা, জলের সৌন্দর্য সত্যি ভয়ঙ্কর এবং সত্যি মনোহারী, বেশ সুন্দর। এইখানে একটা জায়গা ছিল যেখান থেকে ওই ভিউটা হয়তো ভালো দেখা যেত, কিন্তু যেহেতু জল বেশি আছে সেই জন্য হয়তো এই জায়গা থেকে আমি আর ওই মিডিলটায় যে সিঁড়ি করা আছে দেখা যাচ্ছে, ওখানে আমি যেতে পারবো না। তো এখান থেকেই আমাকে ছবি তুলতে হবে, কিছু আনন্দের বহিঃপ্রকাশ এদের মাধ্যমে প্রকাশ পাচ্ছে। ঝর্ণার নিচে tiradhgarh_waterfalls উপর থেকে নেমে আসছে, তার অপূর্ব সৌন্দর্য ঝর্ণা ধারা। আর ঠিক এইখান থেকে নেমে এসে এই বয়ে যাচ্ছে নিচের দিকে, আর অপূর্বভাবে প্রচন্ড জলশক্তি, প্রচন্ড উদ্ভূত রূপ নিয়ে, সৌন্দর্য রূপ নিয়ে আশ্রয় করছে আমাদের এই ভূমির উপরে, পৃথিবী মায়ের উপরে, যেন আমাদের সবাইকে স্বাগত জানাচ্ছে, সবাইকে সতর্ক করছে। প্রকৃতি তার এইরকমই সৌন্দর্য নিয়ে আমাদের সামনে হাজির হয়। আমরা দেখি, উপভোগ করি সুন্দর এই ঝর্ণাধারা। তীর্থগড়, jagaddalpur অন্যতম একটা ওয়াটারফলস। আমরা যে ওই যে নিচে থেকে দেখেছিলাম ওয়াটারফলটা তীর্থগড়, ঠিক তার উপরের অংশ এইখান থেকে নদী ধারা নিচে হয়ে এসে এইখান থেকে ঠিক নিচে পড়ছে, নিচে পড়ে তার আপন গতিতে বয়ে চলেছে এই বনের ভেতর দিয়ে ভেতর দিয়ে ভেতরে তার নির্দিষ্ট গন্তব্য। আমি সেই উপরটা এখন দাঁড়িয়ে আছি, উপর থেকে তো ঝর্ণা ধারাটা ঠিকঠাক দেখা যাচ্ছে না, কিন্তু জনসংখ্যা যারা দেখছে ওইখান থেকে দেখা যাচ্ছে, ওরা দেখতে পাচ্ছে, আমরা ওখানে ছিলাম। তো এই হচ্ছে তীর্থগড়ের উপরের অংশটা। এখানে নদী শান্ত, নিরিবিলি, কোনো উত্তেজনা নেই, কোনো ভয় নেই, ডর নেই, কিছু নেই, আপন বেগে বয়ে চলেছে। কিন্তু যখনই এই ধারাটা অতিক্রম করছে, নিচে পড়ছে, যখনই যেন তার রুদ্র রূপ ধারণ করছে, ধারণ করে এই বনের ভিতরে কোথায় হারিয়ে গেছে।